আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। পরিঘাত বংশীমতা সুচলতার অধ্যায় থেকে নিম্নের উপাত্ত হতে চারটি কেন্দ্রীয় পরিঘাত বা গড় ভিত্তিক পরিঘাত, আমরা জানি কেন্দ্রীয় পরিঘাতকে গড় ভিত্তিক পরিঘাত বলা হয়ে থাকে, নির্ণয় করব প্রথম চারটি, অর্থাৎ প্রথম পরিঘাত, দ্বিতীয় পরিঘাত, তৃতীয় পরিঘাত, চতুর্থ পরিঘাত। অঙ্কটি জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার আট সালে আসছে, খুব ইম্পর্টেন্ট একটি অঙ্ক। এখানে দেখো আমি কিছু সূত্র লিখে দিচ্ছি যে কেন্দ্রীয় পরিঘাত বা গড় ভিত্তিক পরিঘাত নির্ণয়ের সূত্র। প্রথম পরিঘাত mu one, mu two, mu three, mu four পর্যন্ত, মিউ ফোর পর্যন্ত দ্বারা আমরা পরিঘাত সমূহকে নির্দেশ করে থাকি। মিউ হচ্ছে গ্রিক অক্ষর। আচ্ছা, প্রথম সূত্র হচ্ছে মিউ ওয়ান সমান হচ্ছে summation x minus x bar by n, দ্বিতীয় সূত্র হচ্ছে summation x minus x bar square by three by n. বুঝতে পারছো? তৃতীয় পরিঘাতে থ্রি, চতুর্থ পরিঘাতে ফোর। হ্যাঁ, গণসংখ্যা না থাকলে উপরের সূত্রগুলো ব্যবহৃত হয়, অর্থাৎ গণসংখ্যা না থাকলে উপরের সূত্রগুলো ব্যবহৃত হয়। যদি গণসংখ্যা থাকে তাহলে নিচের সূত্রগুলো ব্যবহৃত হবে। অর্থাৎ প্রত্যেকটা সামেশনের পরে এফ যাবে। শুধু এই অঙ্ক নয়, পরিসংখ্যান জগতের সকল অঙ্কে, স্ট্যাটিস্টিক্যাল জগতের সকল অঙ্কে যদি কোনো সূত্রে সামেশন থাকে আর তথ্যের মধ্যে গণসংখ্যা থাকে, সূত্রের সামেশন তথ্যে গণসংখ্যা, অবশ্যই অবশ্যই তোমাকে সামেশন পরে আগে এফ দিতেই হবে। তাহলে গণসংখ্যা থাকলে, ফ্রিকোয়েন্সি থাকলে, এফ থাকলে তোমাকে অবশ্যই এই প্রত্যেকটা সূত্র সামেশনের পরে এফ দিতে হবে। এই যে আমি লিখে দিচ্ছি গণসংখ্যা থাকলে এই সূত্রগুলো ব্যবহৃত হবে। আমাদের এই অঙ্কের প্রদত্ত তথ্যে দেখো গণসংখ্যা রয়েছে, তার মানে আমাদের নিচের সূত্রগুলো ব্যবহার করতে হবে। ঠিক আছে, নিচের সূত্রগুলো ব্যবহার করবো। ওকে, সমাধান আগাচ্ছি। আমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অঙ্কটি দেখবো ইনশাল্লাহ। সমাধান সমাধান আমরা লিখবো যে উপযুক্ত সারণী তৈরি করি। শুরুতে লিখে নিব যে উপযুক্ত সারণী তৈরি করি, উপযুক্ত সারণী তৈরি করি। ওকে, তাহলে উপযুক্ত সারণী যদি আমরা তৈরি করি তাহলে কি করবো দেখো একটু। শ্রেণী, গণসংখ্যা, মধ্যবিন্দু, এক্স লাগবেই, এক্স লাগবে, গড় বের করতে এক্স লাগে, তাহলে মধ্যবিন্দু, তারপর গড় বের করে আবার এফ এক্স লাগবে, এরপরে হচ্ছে F x minus x bar square cube four. Okay, তাহলে আমরা শুরুতে লিখবো শ্রেণী, শ্রেণী হচ্ছে ক্লাস, প্রকাশ করবো সি দ্বারা, এরপর হচ্ছে গণসংখ্যা এফ, ফ্রিকোয়েন্সি প্রকাশ করবো এফ দ্বারা, এরপর হচ্ছে মধ্যবিন্দু, মধ্যবিন্দুকে প্রকাশ করি আমরা এক্স দ্বারা। এরপরে গড়ের জন্য যেটা লাগে এফ এক্স, গড়ের জন্য কি লাগবে এফ এক্স, আমরা সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয় করবো এফ এক্স। আর পরিঘাতের জন্য যেটা লাগবে এক্স মাইনাস এক্স বার, এরপর হচ্ছে এফ এক্স মাইনাস x bar square, sorry x minus x bar, তারপর হচ্ছে F X minus x bar square, F x minus x bar cube, আরও একটা লাগবে এফ এক্স মাইনাস x bar four. এই গড়গুলো লাগবে। প্রথমে গণসংখ্যা, শ্রেণী, গণসংখ্যা, মধ্যবিন্দু, হ্যাঁ F x, x minus x bar, এরপর হচ্ছে F into x minus x bar, F into x minus x bar square cube, এরপর হচ্ছে ফোর। তাহলে আমি এখন যে কাজটা করবো, সি লিখে নিব টেন মাইনাস এর ফোরটিন, ফিফটিন মাইনাস এর নাইনটিন, টোয়েন্টি মাইনাস এর টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফাইভ মাইনাসের টোয়েন্টি নাইন, থার্টি মাইনাসের thirty four, thirty five মাইনাসের thirty nine, fourteen, fifteen, nineteen, twenty, twenty four, ব্যাস। ওকে, গণসংখ্যা হচ্ছে twelve, fifteen, twenty six, thirteen, eighteen, ten. আর মধ্যবিন্দু হচ্ছে এক্স, মধ্যবিন্দু হচ্ছে দুটোর সঙ্গে যোগ করবো, শ্রেণীর নিম্ন সীমা উচ্চ সীমা যোগ করবো, দুই দ্বারা ভাগ করবো। একটা কথা বলে রাখি, তোমরা অনেক সময় প্রশ্ন করো যে স্যার এখন তো শ্রেণী অন্তর্ভুক্ত, যেমন উপর শ্রেণী উচ্চ সীমা, পরবর্তী শ্রেণীর নিম্ন সীমাটা নয়, এটা অন্তর্ভুক্ত, হ্যাঁ উনিশ তারপর বিশ, ওরা অন্তর্ভুক্ত। আর বহির্ভূত হচ্ছে যেমন দশ, বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, এটা বহির্ভূত, কারণ উপর শ্রেণী উচ্চ সীমা, পরবর্তী শ্রেণী নিম্ন সীমা হয়। আমরা মূলত মধ্যমা, চতুর্থক, দশমক, শতমক চারটা অঙ্কে, মধ্যমা, চতুর্থ, দশমক, শতমক চারটা অঙ্কের পরিসর আর হচ্ছে সকল চিত্র, এই অঙ্কগুলোতে শ্রেণীর সীমানা বের করি। আর স্ট্যাটিস্টিক্যাল জগতে কোনো অঙ্কে শ্রেণী সীমানা লাগে না। আমি এটা মনে রাখার জন্য এভাবে বলি, পরিসংখ্যানে মধ্যমা, চতুর্থ, দশমক, শতমক এই চারটাকে আমি চার বোন বলি, আর চার বাই বলি, আর চারটা বাইয়ের সাথে একটা বোন হচ্ছে প্রচুরক, চার বাই এক বোন। আর হচ্ছে সকল চিত্র আর পরিসর, এইটুকুতে শ্রেণী সীমানা লাগে, চার বাই এক বোন সকল চিত্র পরিসর, এইটুকুতে শ্রেণী সীমানা লাগে যদি অন্তর্ভুক্ত থাকে। আর পরিসংখ্যানের জগতে যত অঙ্ক আছে, আরো শত শত অঙ্ক থাকুক, যদি মধ্যমা, চতুর্থক, দশমক, শতমক, পরিসর আর সকল চিত্রে এইগুলোতে যদি অন্তর্ভুক্ত থাকে শ্রেণী, তাহলে শ্রেণী সীমানা লাগবে না, কোনো অঙ্কের শ্রেণী সীমানা লাগবে না। তাহলে আমরা তো এখানে মধ্যমা চতুর্থক এগুলো নির্ণয় করতেছি না, তাহলে শ্রেণী সীমানা অবশ্যই অবশ্যই লাগবে না।
মধ্যবিন্দু, মধ্যবিন্দু কি? দুটো যোগ করবো, দুই দ্বারা ভাগ করবো, যা পাবো তাই শুধু মধ্যবিন্দু। তাহলে নিম্ন সীমা হচ্ছে দশ, উচ্চ সীমা হচ্ছে চোদ্দ, যোগ করলে চব্বিশ, দুই দ্বারা ভাগ করলে সেটা বারো। নিম্ন সীমা হচ্ছে পনেরো, উচ্চ সীমা হচ্ছে উনিশ, তাহলে হচ্ছে চৌত্রিশ, দুই দ্বারা ভাগ করলে সতেরো, তারপর হবে বাইশ, তারপর হবে সাতাইশ, তারপর হবে বত্রিশ, তারপর হবে সাঁইত্রিশ। ওকে, এইভাবে আমরা মধ্যবিন্দুটা বের করে দুটো যোগ করবো, দুই দ্বারা ভাগ করে দিব। এরপরে গড় বের করার জন্য আমার এফ এক্স লাগবে। এফ আর এক্স হচ্ছে দুটো গুণ করবো, তাহলে আমি এফ এক্স পেয়ে যাবো। ঠিক আছে, বারো বারো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, পনেরো পনেরো সতেরো, দুইশো পঞ্চান্ন, ছাব্বিশ পূরণ বাইশ, পাঁচশো বাহাত্তর, ত্রিশ পূরণ সাতাইশ, আটশো দশ, বত্রিশ পূরণ আঠারো, পাঁচশো ছিয়াত্তর, তিনশো সত্তর। Summation F x. আমরা এবার সামেশন এফ এক্সটা বের করবো, অর্থাৎ প্রত্যেকটা যোগ করে নেব। একশো চুয়াল্লিশ, দুশো পঞ্চান্ন, পাঁচশো বাহাত্তর, আটশো দশ, পাঁচশো ছিয়াত্তর, তিনশো সত্তর, সাতাইশ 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 সাতাশ। আর হচ্ছে গণসংখ্যার জন্য গড় বের করার জন্য এন লাগবে। এন হচ্ছে মোট গণসংখ্যা, অর্থাৎ গণসংখ্যার যোগফলটাকে আমরা এন বলতে পারি, তাই না? বারো, তারপর হচ্ছে পনেরো, ছাব্বিশ, ত্রিশ, আঠারো, দশ, একশো এগারো, একশো এগারো। আবার একটু হিসাবটা করি, বারো, পনেরো, ছাব্বিশ, ত্রিশ, আঠারো, দশ, একশো এগারো, ব্যাস। আর মোট গণসংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি, অথবা সামেশন এফ সমান হচ্ছে এন এফ এক্স। তাহলে আগে তোমাকে গড় নির্ণয় করে নিতে হবে, ঠিক আছে? গড় নির্ণয় করে নিতে হবে। আমি এইগুলো একটু মুছে ফেলি, দরকার পড়তেছে না যেহেতু। হ্যাঁ, লিখে নিব যে অতএব গড়, গড় হচ্ছে এক্স বার, আর সূত্র হচ্ছে summation F X by N, summation F X সাতাইশ সাতাইশ, আর এন এর মান হচ্ছে একশো এগারো। তো সাতাশ সাতাশকে যদি আমি একশো এগারো দিয়ে ভাগ করি, দেখো কত আসে। সাতাইশ সাতাইশ ভাগ একশো এগারো, চব্বিশ দশমিক পাঁচ সাত, চব্বিশ দশমিক পাঁচ সাত, পাঁচ ছয় সাত আসছে, আমি দুই সংখ্যা নেব, তাহলে পাঁচ সাত। ওকে, এক্স বার বের করে নিলাম। এখন কাজ হচ্ছে এই প্রত্যেকটা এক্স থেকে আমাকে এক্স বার বাদ দিতে হবে। এই যে বারো থেকে আমাকে বাদ দিতে হবে চব্বিশ দশমিক পাঁচ সাত, প্রত্যেকটা এক্স থেকে আমি এক্স বার বাদ দিয়ে দিব। ওকে, একটু ধৈর্য ধরে করতে হবে, যেহেতু সংখ্যাগুলো একটু বেশি হবে, দশমিকের সংখ্যা, আমরা ধৈর্য হারালে হবে না, মনোযোগ সহকারে করে নেব। অঙ্ক কঠিন না, সহজ, কিন্তু ধৈর্য ধরতে হবে। তাহলে এক্স এর মান বারো, এই বারো থেকে আমি বিয়োগ করব চব্বিশ দশমিক পাঁচ সাত, যদি বিয়োগ করি বারো দশমিক পাঁচ সাত হয়, বারো দশমিক বারো দশমিক পাঁচ সাত, এটা হয় মাইনাসের। আচ্ছা, তার সাথে তুমি এফটা গুণ করে দিবা, এফ ও বারো, তাহলে একশো পঞ্চাশ দশমিক চুরাশি, এটা মাইনাসের। তার সাথে যেহেতু আমি স্কোয়ার বের করবো, তাহলে এটার সাথে আমি এই এক্স মাইনাস এক্স বারটা গুণ করে দিব, তাহলে ইন্টু মাইনাসের বারো দশমিক পাঁচ সাত, তাহলে আঠারোশো ছিয়ানব্বই দশমিক শূন্য ছয়। এই স্কোয়ারের সাথে আমি আবার এটা গুণ করে দিব, তাহলে কিউব পেয়ে যাবো কিন্তু, তাই না? আঠারোশো ছিয়ানব্বই দশমিক শূন্য ছয় ইন্টু মাইনাসের বারো দশমিক পাঁচ সাত, তাহলে আসছে মাইনাসের তেইশ আট তিন তিন দশমিক চার ছয়, তার সাথে আবার গুণ করে নেব এই অংশটা, তাহলে আবার ইন্টু মাইনাসের বারো দশমিক পাঁচ সাত, বিশাল বড় মান দুই নয় নয় পাঁচ আট ছয় পাঁচ আট। ব্যাস, এভাবে আমরা একটা হিসাব করে নিব। এরপরে যাবা তুমি দ্বিতীয়টা, এক্স থেকে বাদ দাও, তাহলে সতেরো, সতেরো থেকে বিয়োগ করবো আমরা বারো দশমিক চব্বিশ দশমিক পাঁচ সাত, চব্বিশ দশমিক পাঁচ সাত মাইনাস সাত দশমিক পাঁচ সাত, সাত দশমিক পাঁচ সাত, তার সাথে আমি গুণ করে নেব, গণসংখ্যাটা হচ্ছে পনেরো, এই এক্স মাইনাস এক্স বার তার সাথে কি এফ গুণ করবো, তো সাত দশমিক সাতান্ন থেকে পনেরো গুণ করবো, ইন্টু পনেরো, একশো তেরো দশমিক পাঁচ পাঁচ মাইনাস একশো তেরো দশমিক পাঁচ পাঁচ ইন্টু তার সাথে দেখো আমি আবার এই যে F into X minus X bar পাইছি, তার সাথে আমি এই সংখ্যাটা গুণ করে নিব, F into X minus X bar, তার সাথে যদি আমি এক্স মাইনাস এক্স বার গুণ করি তাহলে F into X minus X bar square পাবো। এখন কিন্তু এফ এর উপর স্কোয়ার নাই, তোমরা কিন্তু আবার এইটাকে স্কোয়ার দিয়ে দিও না, এটাকে ভাঙলে F into X minus X বারকে ভাঙলে আমরা এটা পাই, ওই যে F into X minus X bar square, এটাকে যদি ভাঙি তাহলে আমরা এটা পাই, তার সাথে গুণ হচ্ছে এক্স মাইনাস এক্স বার, ব্যাস এটার সাথে গুণ করলে আমি স্কোয়ারটা পাচ্ছি। তাহলে মাইনাস একশো তেরো দশমিক পাঁচ পাঁচ, তার সাথে আমি এক্স ইন্টু এক্স বার গুণ করবো, তাহলে এই অংশটা পাবো, ইন্টু মাইনাসের সেভেন পয়েন্ট ফাইভ সেভেন, তাহলে আটশো উনষাট দশমিক পাঁচ সাত ইন্টু তার সাথে আবার মাইনাসের সেভেন পয়েন্ট ফাইভ সেভেন, তাহলে মাইনাসের ছয় হাজার পাঁচশো ছয় দশমিক নয় সাত ইন্টু তার সাথে আবার মাইনাসের সেভেন পয়েন্ট ফাইভ সেভেন, তাহলে যেটা দাঁড়াচ্ছে উনপঞ্চাশ পঁচিশ সাত, উনপঞ্চাশ পঁচিশ সাত সাত সাত। ওকে, দুইটা গেল। এরপরে আবার আমি দুইটা শেষ করলাম, বারো সতেরো গেল, হ্যাঁ এরপরে হচ্ছে বাইশ, বাইশ থেকে বাদ দেবো চব্বিশ দশমিক সাত পাঁচ, চব্বিশ দশমিক পাঁচ সাত, তাহলে মাইনাসের দুই দশমিক পাঁচ সাত, তার সাথে গুণ করবো এফ, তার সাথে গুণ করবো এফ, এফ কত ছাব্বিশ ইন্টু ছাব্বিশ মাইনাসের two point five seven into ছাব্বিশ মাইনাসের ছেষট্টি দশমিক বিরাশি ইন্টু তার সাথে আবার এটা, অর্থাৎ তুমি যা পাবে তার সাথে শুধু এক্স মাইনাস এক্স বার গুণ করে দিবা, তো মাইনাস দুই দশমিক পাঁচ সাত, তাহলে একশো একাত্তর দশমিক সাত তিন ইন্টু তার সাথে আবার minus two point five seven minus চারশো একচল্লিশ দশমিক তিন চার ইন্টু মাইনাসের টু পয়েন্ট ফাইভ সেভেন এগারোশো চৌত্রিশ দশমিক দুই চার। ওকে, বাইশ গেল, এবার সাতাইশ, সাতাশ বিয়োগ চব্বিশ দশমিক পাঁচ সাত, দুই দশমিক চার তিন, দুই দশমিক চার তিন, দুই দশমিক চার তিন পাইছি আমরা। তার সাথে আমি এফটা গুণ করে নেব, এফ হচ্ছে ত্রিশ, তাহলে বাহাত্তর দশমিক নয়, বাহাত্তর দশমিক নয়, এই বাহাত্তর দশমিক নয়ের সাথে এই অংশটা গুণ করে নেব, তাহলে ইন্টু দুই দশমিক চার তিন, একশো সাতাত্তর দশমিক এক পাঁচ, তার সাথে আবার এটা গুণ করে নিব টু পয়েন্ট ফোর থ্রি, চারশো তিরিশ দশমিক চার সাত, তার সাথে আবার গুণ করে নিব এক হাজার ছেচল্লিশ দশমিক শূন্য ছয়। ওকে, সাতাশ শেষ করলাম, এবার বত্রিশ, বত্রিশ মাইনাস সাতাশ দশমিক পাঁচ সাত, ফোর পয়েন্ট ফোর থ্রি, ঠিক আছে, তার সাথে গুণ করবো এ এফ আঠারো, উনআশি দশমিক সাত চার, উনআশি দশমিক সাত চার into four point four three, তিনশো তিপ্পান্ন দশমিক দুই পাঁচ into four point four three, পনেরোশো চৌষট্টি দশমিক আট নয় ইন্টু ফোর থ্রি, ছয় হাজার নয়শো বত্রিশ দশমিক চার ছয়। ওকে, আমরা একবারই শেষ প্রান্তে চলে আসছি সারণীর বত্রিশ শেষ করলাম, এবার সাঁইত্রিশ, সাঁইত্রিশ মাইনাস চব্বিশ দশমিক পাঁচ সাত, বারো দশমিক চার তিন ইন্টু গুণ করবো বারো দশমিক চার তিনের সাথে গুণ করবো কত? দশ, একশো চব্বিশ দশমিক তিন ইন্টু বারো দশমিক চার তিন, পনেরোশো পঁয়তাল্লিশ দশমিক শূন্য পাঁচ ইন্টু চার তিন, উনিশ হাজার দুশো চার দশমিক নয় ছয়, উনিশ হাজার দুশো চার দশমিক নয় ছয়, তার সাথে হচ্ছে বারো দশমিক চার তিন, দুই আটত্রিশ সাত এক সাত ছয় চার। ওকে, তাহলে এখন তুমি যোগ করে নেবা। যোগ করলে কি কি হয় দেখো, আমরা যোগ করে নেব summation x minus x bar F x minus x bar square x minus x bar cube X minus X bar four. Okay, তাহলে আমরা যোগ করি মাইনাসের একশো পঞ্চাশ দশমিক আট চার ইন্টু একশো তেরো দশমিক পাঁচ পাঁচ, সরি মাইনাসের একশো পঞ্চাশ দশমিক আট চার মাইনাসের একশো তেরো দশমিক পাঁচ পাঁচ মাইনাসের ছেষট্টি দশমিক আট দুই প্লাস বাহাত্তর দশমিক নয় যোগ উনআশি দশমিক সাত চার একশো চব্বিশ দশমিক তিন মাইনাসের চুয়ান্ন দশমিক দুই সাত। ওকে, আঠারোশো ছিয়ানব্বই দশমিক শূন্য ছয় শূন্য ছয় আটশো উনষাট দশমিক পাঁচ সাত একশো একাত্তর সাত তিন একশো সাতাত্তর এক পাঁচ তিনশো তিপ্পান্ন দুই পাঁচ পনেরোশো পঁয়তাল্লিশ শূন্য পাঁচ পাঁচ হাজার দুই দশমিক আট এক। তারপরে যাও মাইনাস তেইশ আট তিন তিন আট তিন তিন তেইশ আট তিন তিন ছেচল্লিশ মাইনাস ছয় পাঁচ শূন্য ছয় নয় সাত মাইনাস চার চার এক তিন চার যোগ চারশো তিরিশ চার সাত পনেরোশো চৌষট্টি আট নয় উনিশ দুশো চার মাইনাস নয় পাঁচ আট এক চার পাঁচ। ওকে, দুই নয় নয় পাঁচ আট ছয় দুই নয় নয় পাঁচ আট ছয় দশমিক পাঁচ আট যোগ চার নয় দুই পাঁচ সাত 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 যোগ এগারো চৌত্রিশ দুই চার এক হাজার ছেচল্লিশ শূন্য ছয় ছয় নয় তিন দুই ছেচল্লিশ তেইশ আট সাত এক সাত তেইশ তেইশ আট সাত এক সাত ছয় চার।
পাঁচ নয় ছয় ছয় সাত চার সাত পাঁচ। এই হচ্ছে প্রত্যেকটা সামেশন। এবার শুধু আমরা সূত্রে মান প্রয়োগ করব, তাহলে পরিঘাত সমূহ পেয়ে যাব, ঠিক আছে? ওকে, এবার আমরা সূত্রে মান প্রয়োগ করি, লিখবো যে আমরা জানি আমরা জানি প্রথম পরিঘাত মিউ ওয়ান, প্রথম পরিঘাত হচ্ছে মিউ ওয়ান, সূত্র হচ্ছে summation F X minus X bar by N. প্রথম পরিঘাত mu mu one summation F into X minus X bar by N, N এর মান হচ্ছে একশো এগারো, আর summation F X minus X bar F X minus X bar হচ্ছে মাইনাস চুয়ান্ন চুয়ান্ন দশমিক দুই সাত। যদি ভাগ করো মাইনাসের চুয়ান্ন দশমিক দুই সাত ভাগ একশো এগারো, মাইনাসের ফোর পয়েন্ট ফোর নাইন, বা আমরা প্রথম পরিঘাতকে শূন্য বলতে পারি, শূন্যর কাছাকাছি হয়, হ্যাঁ এটা শূন্য বলা যায় প্রথম পরিঘাতকে। এরপরে যাবো দ্বিতীয় পরিঘাতে। দ্বিতীয় পরিঘাত মিউ টু, সূত্র হচ্ছে summation F X minus X square by N, তাহলে কি আসে? দ্বিতীয় পরিঘাত হচ্ছে পাঁচ হাজার দুই দশমিক একাশি, পাঁচ হাজার দুই দশমিক আট এক একশো এগারো, পাঁচ হাজার দুই দশমিক আট এক ভাগ একশো এগারো, তাহলে পঁয়তাল্লিশ দশমিক শূন্য সাত। তৃতীয় পরিঘাত mu three summation F X minus X bar cube by N, cube যদি বসাও মাইনাসের নয় পাঁচ আট এক দশমিক চার পাঁচ একশো এগারো মাইনাসের নয় পাঁচ আট এক পঁয়তাল্লিশ একশো এগারো মাইনাসের ছিয়াশি দশমিক তিন দুই। আর হচ্ছে চতুর্থ পরিঘাত, ঠিক আছে, একদম চতুর্থ পরিঘাতে চলে আসলাম, লিখে নিলাম চতুর্থ পরিঘাত।
চতুর্থ পরিঘাত mu four, summation F X minus X bar four by N একশো এগারো পাঁচ নয় ছয় ছয় সাত চার সাত পাঁচ ভাগ করলে যত আসে পাঁচ নয় ছয় ছয় সাত চার পাঁচ নয় ছয় ছয় সাত চার দশমিক সাত পাঁচ ভাগ করে দিব একশো এগারো দিয়ে পাঁচ তিন সাত পাঁচ দশমিক চার পাঁচ। এ হচ্ছে চতুর্থ পরিঘাত। আর গড় ভিত্তিক প্রথম পরিঘাতের মান শূন্য হয়, এই কারণে প্রথম পরিঘাতটা আমি পয়েন্ট ফোর এইট বা শূন্য ধরে দিলাম। ওকে, এইভাবে আমরা প্রথম পরিঘাতের মান, দ্বিতীয় পরিঘাতের মান, তৃতীয় পরিঘাতের মান, চতুর্থ পরিঘাতের মান বের করব। এটাকে গড় ভিত্তিক অথবা কেন্দ্রীয় পরিঘাত বলা হয়ে থাকে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবার সাথে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।